এই টাকা পরে বারোশো লেখাই, বারোশো লেখো।
হুম, কিরকম স্বাদ?
এই এক হাজার দিয়ে এক হাজার পানি একশো।
আবার কান্তি এক হাজার, এখানে এক হাজার।
সুন্দরবনের ভিতরে শরবত বিক্রি করছে, কিরকম স্বাদ রে?
কাগজটা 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 দাও।
অনেক স্বাদ।
বানানোর প্রসেসিং।
দেখো
কি কি দিচ্ছেন ভাই?
টাকা দেবো।
ট্যাং আর কি?
ট্যাং, লেবু, বিট লবণ ভাই।
ট্যাং, লেবু, বিট লবণ।
পঁচিশশো।
বিট লবণ কি ভাজি করা যায় কি না?
প্রচুর গরম পড়ছে, গরমের কারণে আমরা এই লেবুর শরবতটা খাচ্ছি।
যেটা দিয়া হ্যাঁ সেটা লেখা।
হালকা একটু হিট দেওয়া।
দুশো বিশ টাকা দিয়ে
সুন্দরবনে আসলেই আপনারা এই ওয়াচ টাওয়ারের নিচে এই শরবতওয়ালা ভাইকে পেয়ে যাবেন। শরবত অনেক সুন্দর বানায়,
শরবতের দাম লেখাইলো দুইশো বিশ টাকা।
আপনারা চাইলেই খাইতে পারবেন বিশ টাকা গ্লাস।
এই তো যার যার টাকা শেষ।
সুন্দরবনে আমরা আসলাম ঠিকই, বান্দর দেখার জন্য আসলাম, অনেক কিছু দেখার জন্য আসলাম, কিন্তু সেইগুলাই দেখতে পারলাম না। সারা দিন ঘুরলাম অথচ একটা বান্দরও দেখতে পারলাম না।
এই শরবত খাই যা।
যদি দেখতে পারতাম তাহলে এত দূর থেকে আসা সার্থক হতো আমাদের। এখানে আর কিছু না দেখতে পারলেও লাল কাঁকড়াটা দেখতে পারবেন হাজার হাজার চারিদিকে।
খালি লাল কাঁকড়া
ছোট ভাইরা লাল কাঁকড়াগুলাই দেখছে, আমরা সবাই শরবত খাচ্ছি এদিকে। একটা ই দেবেন, বরফ বাদ দেবে, হ্যাঁ হালকা ঠান্ডা না দেন।
মধ্যে মধ্যে হয়ে গেছে, বিশ্বাসই গেল।
বৃষ্টি আসলে তাও তো এখানে দাঁড়াতে পারবা না, ওইদিকে যাই ভিজবা।
দাঁড়ানোর জায়গা তো
একটু ঠান্ডা হোক, যে প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, প্রচন্ড পরিমাণ গরম পড়ছে।
ওই টলার আমাকে না নিয়ে যেতে পারবে না নি।
আমাদের তো কিছু না হচ্ছে না।
পঁচিশশো টাকা ও না নিয়ে যেতে পারবে।
টলারগুলা রাইখে যাবে না,
হ্যাঁ
কি হলো ভাই? টলারগুলা রাইখে যাবে না।
না, তারপর দুই ঘন্টা কন্টাক্ট আসতে এক ঘন্টা বাজা।
বাঘ তো এইখানেও আছে, কিন্তু কোথায় আছে সেটা তো বলা যাবে না। নির্দিষ্ট কোনো জায়গা নাই।
এই কি জঙ্গল কি শেষ না ভিতরে আরো আছে?
একে শরীরটা জোড়াই গেল।
ওরে আল্লাহ, ভিতরে কত আছে ভাইজান?
জঙ্গল শেষ।
এখানে।